বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চাঁদপুর সদর উপজেলার ৪ নং শাহমাহমুদপুর ইউনিয়নের ৮ নং ওয়ার্ড মান্দারী গ্রাম। সমাজের পিছিয়ে পড়া মানুষের প্রতি মানবিক দায়িত্ববোধ থেকে জন্ম নিয়েছে মান্দারী ছাত্র, যুব ও প্রবাসী সমাজ কল্যাণ সংস্থা। আমরা এই গ্রামের এক অসহায় পরিবারের মেয়ের বিয়ের অনুষ্ঠানে পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছি। তাদের এই শুভ আয়োজনকে সফল করতে আমাদের পক্ষ থেকে বাজারের দায়িত্ব নেওয়া হয়েছে। একটি সুন্দর আয়োজনের জন্য প্রয়োজন সঠিক প্রস্তুতি। এই বাজার কেবল পণ্য সংগ্রহ নয়, এটি সেই পরিবারকে সামাজিক সমর্থন দেওয়ার এক আন্তরিক প্রয়াস। আজকের এই বাজারের ব্যাগে ভরা হচ্ছে ভালোবাসা আর শুভকামনা। অনুষ্ঠানের খাবারের আয়োজন থেকে শুরু করে অন্যান্য সাধারণ প্রয়োজন মেটাতে প্রতিটি জিনিস কেনা হচ্ছে যত্নের সাথে। প্রতিটি সামগ্রী আমরা গুছিয়ে নিচ্ছি সর্বোচ্চ সম্মান ও বিনয়ের সাথে। এই বাজারটি সেই অসহায় পরিবারকে একটি চাপমুক্ত আনন্দের মুহূর্ত এনে দিতে সাহায্য করবে। আসলে এই বাজারের ভিডিওটি প্রকাশ করার আমাদের কোনো উদ্দেশ্যই ছিল না। একটা কথা আছে, দশে মিলি করি কাজ, হারি জিতি নাহি লাজ। বাজারের ভিডিও প্রকাশ করার প্রধান কারণ কোনো লোক দেখানো প্রচার নয়। আমরা পরিবারটির সম্মান ও গোপনীয়তাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়েছি। আমাদের একমাত্র লক্ষ্য হলো মানবিকতার এই বার্তা সমাজের প্রতিটি মানুষের কাছে পৌঁছে দেওয়া। আমাদের দেখাদেখি সমাজের অন্য সামর্থ্যবান ব্যক্তিরাও যেন অসহায় মানুষের সাহায্যে এগিয়ে আসতে অনুপ্রাণিত হন। আসুন, মান্দারী ছাত্র, যুব ও প্রবাসী সমাজ কল্যাণ সংস্থা এর এই উদ্যোগ থেকে প্রেরণা নিয়ে আমরা সবাই মিলে মানব সেবার হাত বাড়িয়ে দিই এবং একটি সুন্দর সমাজ গড়ে তুলি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।